মানসিক যন্ত্রণা সহ্য করতে না পেরে এবার সম্পূর্ণ ন্যাড়া হয়ে গেলেন হিনা খান। জামা কাপড় থেকে বালিশ চারদিকে ছড়িয়ে পড়ে রয়েছে চুল। কেমোথেরাপির কারণে হু হু করে চুল উঠছে। এবার পুরোপুরি ন্যাড়া হয়ে গেলেন হিনা খান। হিনার এই পরিস্থিতিতে অনেকেরই হয়তো চোখে পানি চলে এসেছে, তবে অভিনেত্রী নিজে কিন্তু হাসি মুখে ভিডিও পোস্ট করেছেন। হিনার ক্যান্সার এই মুহূর্তে স্টেজ থ্রি পর্যায়ে রয়েছে। এই চিকিৎসায় কেমোথেরাপি শুরু হওয়ার পরেই চুল উঠবে সেই আশঙ্কায় ছোট ছোট করে পিক্সি হেয়ার কাট করে ফেলেছেন হিনা খান। মন স্পর্শ করে যাওয়া সে ভিডিও পোস্ট করে হিনা খান লিখেছেন, এখন আমি আমার চুল এতটা ছোট করতে পছন্দ করছি যা আগে কখনোই করতাম না। যদিও আমি আমার ছোট্ট ছোট্ট করে ফেলা হেয়ার স্টাইলটি বেশি দিন উপভোগ করতে পারলাম না, তবে আবার যখন চুল গজাবে তখন আমি এরকম ছোট ছোট চুলের স্টাইলটি চালিয়ে যাব।